الله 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 الله. الصبح بدا من تلته والليل دجا من وفرته.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের মাঝে তুলে ধরব বিশ্বের একমাত্র ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ। কি শুনে অবাক হচ্ছেন আপনারা? আমিও অবাক হয়েছিলাম, তাই নিজ চোখে দেখার জন্য চলে আসলাম। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চলেন, মসজিদটি কোথায় অবস্থিত, এর ইতিহাস কি, মসজিদের নির্মাণে কত টাকা খরচ হলো, সবকিছু আমরা জেনে আসি এই ভিডিওর মাধ্যমে।
আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার জন্য জুতো খুলে প্রবেশ করতে হবে, অথবা আপনি জুতো খুলে হাতে নিয়ে ভিতরে প্রবেশ করতে পারেন, কেননা ভিতরে জুতো রাখার স্থান আছে। কিন্তু ২০১ গম্বুজের পাশাপাশি রয়েছে ২২৫টি ফ্যান, আর এর নকশা বেশ সুন্দর, যার জন্য পর্যটকরা প্রতিদিন এখানে দেখতে আসে।
স্থাপত্যের ইতিহাসে যখনই কোনো নতুন রেকর্ড তৈরি হয়, বিশ্ব অবাক হয়ে তাকিয়ে দেখে। আজ আমরা এমন এক স্থাপনা নিয়ে কথা বলবো যা গম্বুজের সংখ্যার দিক থেকে বিশ্ব রেকর্ড গড়েছে। ঢাকার অদূরে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত এই ২০১ গম্বুজ মসজিদ শুধু ধর্মীয় স্থান হিসেবে নয়, এটি এখন পর্যটকদের কাছে এক বিশাল আকর্ষণ। এই বিশাল কর্মযজ্ঞের পেছনে রয়েছে একজন মানুষের স্বপ্ন। বীর মুক্তিযোদ্ধা Rafiqul Islam Kalyan Trust এর উদ্যোগে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। রফিকুল ইসলাম সাহেব এই মসজিদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তার ইচ্ছা ছিল এমন একটি মসজিদ তৈরি করা যা বিশ্বে অনন্য হবে এবং ইসলামের ঐতিহ্যকে তুলে ধরবে। ২০১৩ সালের ১৩ই জানুয়ারি এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। দীর্ঘ কয়েক বছরের অক্লান্ত পরিশ্রম আর শত শত কারিগরের হাতের ছোঁয়ায় এটি আজ পূর্ণতা পেয়েছে। কেন এটি বিশ্বসেরা? নাম থেকেই বোঝা যায়, এই মসজিদে গম্বুজ রয়েছে মোট ২০১টি। মাঝখানের প্রধান গম্বুজটি উচ্চতায় প্রায় ৮১ ফুট। এর চারপাশে ঘিরে রয়েছে আরও ২০০টি ছোট ছোট গম্বুজ, যার প্রতিটি প্রায় ১৭ ফুট উঁচু। শুধু গম্বুজ নয়, এর মিনারগুলো আপনাকে মুগ্ধ করবে। এছাড়া মসজিদের চার কোনায় রয়েছে আরও চারটি মাঝারি মিনার, যার প্রতিটির উচ্চতা ১০১ ফুট। মসজিদটি দৈর্ঘ্যে ১৪৪ ফুট এবং প্রস্থে ১৪৪ ফুট। এখানে একসাথে প্রায় ১৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের দেয়ালগুলোতে খোদাই করা হয়েছে পুরো পবিত্র কোরআন শরীফ, যা পিতল দিয়ে তৈরি। এটি পৃথিবীর ইতিহাসে এক বিরল ঘটনা। এই মসজিদ নির্মাণে ব্যবহার করা হয়েছে অত্যন্ত মূল্যবান সামগ্রী। এর ভেতরে ও বাইরে ব্যবহৃত হয়েছে মার্বেল পাথর এবং উন্নতমানের সিরামিক্স। মসজিদের কারুকাজে আধুনিক স্থাপত্যের পাশাপাশি মুঘল আমলের ঐতিহ্যের ছাপ পাওয়া যায়। মসজিদের উত্তর পাশে তৈরি করা হয়েছে একটি আলাদা ভবন, যেখানে একটি অত্যাধুনিক হেলিপ্যাড রয়েছে। এছাড়া মসজিদের পাশে একটি দাতব্য হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম এবং লাইব্রেরি নির্মাণের পরিকল্পনাও রয়েছে। অর্থাৎ এটি কেবল একটি মসজিদ নয়, বরং একটি পূর্ণাঙ্গ ইসলামিক কমপ্লেক্স।
অনেকের মনেই প্রশ্ন জাগে, এই বিশাল স্থাপনা তৈরিতে কত টাকা খরচ হয়েছে? আনুষ্ঠানিকভাবে নির্দিষ্ট কোনো অঙ্কের কথা বলা না হলেও বিভিন্ন সূত্র এবং ট্রাস্টের হিসাব অনুযায়ী এর প্রাথমিক নির্মাণ ব্যয় ধরা হয়েছিল প্রায় ১০০ কোটি টাকা। তবে মনে রাখতে হবে, এর কাজ এখনও চলমান। অভ্যন্তরীণ সাজসজ্জা, মার্বেল পাথর এবং সোনা পিতলের কারুকাজ সহ বর্তমান বাজার দরে এই প্রকল্পের মোট ব্যয় ১৫০ থেকে ২০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হয়। এই অর্থের যোগান মূলত Rafiqul Islam Kalyan Trust এবং দেশি বিদেশি বিভিন্ন দাতাদের অনুদানের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে। ২০১ গম্বুজ মসজিদ আজ বাংলাদেশের গর্ব। এটি কেবল ইট পাথরের দেয়াল নয়, এটি হাজারো মানুষের ভক্তি আর ভালোবাসার প্রতিফলন। আপনি যদি স্থাপত্যপ্রেমী হন কিংবা আধ্যাত্মিক প্রশান্তি চান, তাহলে টাঙ্গাইলের এই মসজিদটি অবশ্যই একবার ঘুরে দেখা উচিত। আমাদের আজকের এই ভিডিওটি বা আলোচনাটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।
الله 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 الله. الصبح بدا من تلته والليل دجا من وفرته. है नूर सहर चेहरे से तेरे और शब की रौनक जुल्फून से। الله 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 الله.